নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এক ভক্ত কয়দিন থেকে আমাকে কমেন্ট করে বলছে যে গুরুজি, যে মণ্ডপের পাতা টানা, যে কালির পাতা বা মাদারের পাতা, এগুলো টানার মন্ত্র দিয়েন। তো তাদের কমেন্টে ভিত্তিতে আজকে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল মন্ত্র এবং খুবই কার্যকারী। এই মন্ত্রের দ্বারাই আপনারা মণ্ডপের যে কোনো ধরনের যত দেবদেবী, যেহেতু দেবদেবীর ধরনেরই পাতা থাকুক না, কালীর পাতা থাকুক, মাদারের থাকুক, মনসার পাতা, যেই ধরনেরই দেবদেবীর পাতা থাকুক না কেন মণ্ডপে সব দেবদেবীর পাতাকে আপনারা টেনে আনতে পারবেন। এবং এই মন্ত্র দিয়ে যদি কোনো রুগীর গায়ে জিন, ভূত, প্রেত বা কোনো কিছু থেকে থাকে, এই মন্ত্রের দ্বারাই সেই রুগীর গায়ে ভরো আনতে পারবেন। এটা হচ্ছে দেব দেবীকে ডাকার মন্ত্র। এই মন্ত্র দিয়ে দেব দেবীকে ডাকে আপনার নিজের অনুকূলে আনতে পারবেন। তো মন্ত্রটি খুবই পাওয়ারফুল এবং কার্যকারী। তো মন্ত্রটি আগে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, আগে শুনে নিন মন্ত্রটি, দেখুন কী রকম, তারপরে আমি নিয়মবিধি আপনাদের মাঝে বলে দিচ্ছি।
মন্ত্র হচ্ছে, কাল কালে মহাকাল কাল অবতার, 64 যোগিনী আমার এ আসনেতে থাক, আয় মাদার জিন কালে শীঘ্রই ছুটে আয়, অমুকের শৈলে যেই দেব দেবী যাহা কিছু থাক শীঘ্রই ছুটে আয়, আমার ডাকেতে যদি না আসিব দোহাই লাগে মহাকাল শিবের মাথা খাবো, দোহাই ধর্মের দোহাই ধর্মের। আর মণ্ডপের যখন পাতা টানবেন মন্ত্রটি এইভাবে বলবেন, কাল কালে মহাকাল কাল অবতার, 64 যোগিনী আমার এই আসনেতে থাক, আয় মাদার কালী মনসা পাতা, এই মণ্ডপে যেই দেবদেবীরই পাতা ঠাক শীঘ্রই ছুটে আয়, আমার ডাকেতে যদি না আসিবু দোহাই লাগে মহাকালী শিবের মাথা খাবো, দোহাই ধর্মের দোহাই ধর্মের।
স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি আগে ভালো দিন দেখে শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যার দিন দেখে মন্ত্রটি 108 বার রুদ্রাক্ষের মালা মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনাদের করতে হবে, যখন পাতা টানবেন তখন একটা জবা ফুল আপনারা এই মন্ত্রটি তিনবার ওই জবা ফুলের উপর তিনবার মন্ত্র করে তিনটি ফুঁক দিয়ে আপনারা যেখান থেকে পাতা টানবেন, সেখানে আপনারা ওই মন্ত্রপুত জবা ফুলটি রেখে দিয়ে আপনারা এই মন্ত্র দ্বারাই আপনারা মণ্ডপের যে দেবদেবী পাতা টানতে চাচ্ছেন সেই দেবদেবীর ওখানে মন্ত্র ওই জায়গায় উল্লেখ করবেন, করে এই মন্ত্র দিয়ে পাতা টানবেন। দেখবেন মণ্ডপে যে কোনো ধরনের যেই দেবদেবীর পাতায় আপনারা টানতে চাইবেন সেই দেবদেবীর পাতায় সঠিক যদি পাতা হয় থাকে আপনার কাছে মন্ত্রটাকে সাড়া দিবে এবং আপনার কাছে চলে আসবে। আর যদি কোনো রুগীর গায়ে আপনারা যে কোনো কিছু থাকলে তার গায়ে ভরে আনতে চাইলে মন্ত্র দ্বারাই তাকে পূর্বমুখ করে বসাবেন, একদিকে একটা মোমবাতি এবং তিনটা ধূপকাঠি জ্বেলে দিবেন। তারপরে ওই রুগীর পিছনে বসে আপনারা এই মন্ত্র দিয়ে ডাকবেন, এই মন্ত্র বলবেন, দুই কানে ফুঁক দিবেন, আর তারপরে যা মন্ত্র বলবেন তো যতক্ষণ না আসে ততক্ষণ আপনার মন্ত্র বলবেন আর তার গায়ে ফুঁক দিবেন। এই নিয়মে করুন, কিছুক্ষণের মধ্যেই তার শরীরে জিন থাক, ভূত থাক, প্রেত থাক, অপর দেবদেবী যাই কিছু থাক, তার শরীরে ভর উঠে যাবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে রাত 10টার দিকে আমি লাইভে আসবো। লাইভে আজকে দর্পণের মন্ত্র দেবো এবং দর্পণ কিভাবে দেখতে হয়, দর্পণ কিভাবে করতে হয়, সে নিয়ম নীতি আমি সব কিছু প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে বুঝিয়ে দেবো এবং মন্ত্র আপনাদের মাঝে দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা রাত 10টার দিকে লাইভে আসে যুক্ত হবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।